সাইয়্যিদিনা মুহাম্মদ নবিয়িনা মাওলানা মুহাম্মদ। তোমার ঘরকে কাবা বানাইয়া দেহের ঘরকে মদিনা, আইরে যাই নামাজ বি সাইল দেখবা ওই যে সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ নবিয়িনা মাওলানা মুহাম্মদ। বল কার লাগিয়া কাদরে মন কে আছে তো আপনা, বল কার লাগিয়া কাদরে মন কে আছে তো আপনা। হাইরে বিপদের গান দারি নবী শুইয়া আছে মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নবিয়িনা মাওলানা মুহাম্মদ। একটা জবান বন্ধ রাখবেন না, মোহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। ও বন্ধুরি, ও বাবা, মানুষ মারা গেলে অনেকে গোসল দেওয়া শিখে না, মানুষ মারা গেলে অনেকে গোসল দিতে জানে না, আছে না নাই? আরে বন্ধু, আজকে আমি একটা হাদিস পড়লাম, যেই ব্যক্তি মাইয়েতার গোসল করাইব, যেই ব্যক্তি মাইয়েতার গোসল করাইব, যেই ব্যক্তি মাইয়েতার জন্য কবর করব, যেই ব্যক্তি মাইয়েতারে কাফন পরাবে, এই জন্য এদের জন্য আমার আল্লাহর হাবিব বলেন, যারা ওই কবর খনন করব, ও বন্ধুরে, যারা কাফনটা পরাইব, যারা লাশটারে কাপড় কবরে কাঁধের মধ্যে লইব, আর যারা লাশটারে গোসল করাইব, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের ভিতরে রেশমি কাপড় দিয়া স্বর্ণ খচিত জামা বানাইয়া রাখবি।
আর যেই ব্যক্তি গোসল করাবে, সুবহানাল্লাহ, আল্লাহর হাবিব বলেন যেই ব্যক্তি মরা লাশকে গোসল করাবে আল্লাহ রাব্বুল আলামিন তারে মোট চল্লিশ বার তার গুনাহ মাফ করবে। জোরে কোন কয়বার? তাইলে আমরা দেখবেন গোসলখানার মধ্যে আমরা যাই না, কাফন পরানোর মধ্যে যাই না, কবর করার মধ্যে যাই না, অথচ এইগুলার মধ্যে ফজিলত আছে না নাই? ও বন্ধু, যেই ব্যক্তি লাশ তার কাঁধের মধ্যে লইয়া চল্লিশটা কদম সামনে যাবে, আমার আল্লাহ তার জীবনের চল্লিশটা কবিরা গুনাহ মাফ করে দিবে। ও বন্ধু, শুধু মাত্র তাই নয়, ও যুবকের দল, মানুষ যখন জানাজার নামাজে যাইব, আজকে সমাজের কি জাদু করছে, সমাজের মানুষকে কোন ভূতে কিলাইছে, জানাজার নামাজের পরে দোয়া মানে না, এমন লোক আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? জানাজার ময়দানে যাওয়ার পরে দোয়া লইয়া ও কারাকারি লাগে, অথচ আমার নবী কিতাবুল মিশকাত শরীফের কিতাবুল জানায়েজের মধ্যে বলেছেন, ইজা সাল্লাইতুম আলাল মাইয়িতি ফাখলিসু লাহু দুআ। আমার নবী বলেন, যখন তোমরা নামাজের নামাজ শেষ করে ফেলবা, যখন তোমরা জানাজার নামাজ পড়ে ফেলবা, তখন মাইয়িতের জন্য খালেস ভাবে দোয়া করো। কেন? তাই নামাজের ভিতরে দোয়া আছে, আল্লাহুম্মা গফিরলি, ও আল্লাহ তুমি আমারে মাফ করো, হাইয়িনা যারা জিন্দা মাফ করো, ওয়া মাইয়িতিনা যারা মরে গেছে মাফ করো, ওয়া শাহিদিনা যারা উপস্থিত তাদেরকে মাফ করো, ওয়া গাইবিনা যারা অনুপস্থিত তাদেরকে মাফ করো, যারা ছোট তাদেরকে মাফ করো, যারা বড় তাদেরকে মাফ করো, যারা পুরুষ তাদেরকে মাফ করো, যারা মহিলা তাদেরকে মাফ করো। এই জন্য এই দোয়ার ভিতরে সব আম দোয়া আছে, খাস দোয়া নাই। এই জন্য আমার নবী কয়, ইজা সাল্লাইতুম আলাল মাইয়িতি ফাখলিসু লাহু দুআ, যখন তোমরা মাইয়িতের জানাজার নামাজ পড়বে, ওই মাইয়িতের জন্য তোমরা খালেস দিলে তোমরা দোয়া করবে। এই দোয়া আমরা চাই কি চাই না? শুধুমাত্র তাই নয়, জানাজার নামাজের পর শুধু দোয়া নয়, কবরের মধ্যে দাফন, ইজা দুফিনাল মাইয়িত, যখন তোমরা মাইয়িতকে দাফন করা হবে তখন আমার নবী বলছে তার জন্য তোমরা গুনাহ মাফ চাও। এই জন্য সুন্নি কারা? যারা মরে যাওয়ার পরে মরে যাওয়ার পরে জানাজার নামাজের আগেও মাইয়িতের জন্য দোয়া করে। সুন্নি কারা? যারা মারা যাওয়ার পরে জানাজার নামাজের পড়ার পরেও দোয়া করে। সুন্নি কারা রে? যারা কবর লাশটার দাফন করার পরেও দোয়া করে। এই জন্য তিন অবস্থায় দোয়া জায়েজ আছে। এই জন্য আমার যুবক ভাইয়েরা, আমার নবী আপনার নবী দূর থেকে দোয়া করেছেন, আমার নবী আপনার নবী জানাজার নামাজের দোয়ার করার ব্যাপারে উৎসাহ প্রদান করেছেন। ও বন্ধু, শুধু তাই নয়, আমরা শুধুমাত্র দাফন করার পরে মাইয়াতের জন্য দোয়া করি না, মাঝে মাঝে এখনো যখন ফজর যখন ফজরের নামাজ হয়, ফজরের নামাজ পড়ি না, তসবিটা হাতে লইয়া অনেক সন্তান বাবার কবরে যায় জিয়ারত করে। এখনো জুম্মার নামাজ পড়ার পর, এখনো জুম্মার নামাজের পর দুইটা চোখের পানি ফেলাইয়া বাপের কবরে যায়, যায় বাপের জন্য দোয়া করে, হু হু করে কান্দি। তার মানে বোঝা গেল মৃত্যু ব্যক্তির জন্য শুধু মরার সময় দোয়া না, আমরা মা বাপ মরার আগেও দোয়া করি, মারা যাওয়ার পরও দোয়া করি, দাফন করার পরে দশ বছর পরও দোয়া করি। আমার ওই কবরস্থানে যাইয়া কবর জিয়ারত করা পূজা না, মাজার জিয়ারত করা পূজা না। যারা মাজার জিয়ারতকে পূজা কয় এদেরকে আল্লাহ সোজা বানাইব। কথা কোন ঠিক না বেঠি? আপনারা জবান খুলে কোন, জিয়ারত করা কি সুন্নত না হারাম? আরো জোরে কোন, সুন্নত না হারাম? যারা সুন্নতকে হারাম ফতোয়া দেয় এদের ঈমান নাই। যারা রোজাকে পূজার সঙ্গে তুলনা করে, যারা ওই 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 জিয়ারতকে পূজার সঙ্গে তুলনা করে, এরা অন্তত পক্ষে বিভাজন ফিতনা সৃষ্টি করেছে। এই কথাগুলো কেন বলেছি? ও যুবক, মা বাপ মারা যাওয়ার পর সন্তান সন্তান কইয়া মা বাপরে ভুইলা যায় না, সম্পদ সম্পদ কইরা মা বাপরে ভুইলা যায় না। এই কবর বড় সাংঘাতিক একটা জায়গা রে, এই জায়গায় গেলে কোনো উপায় থাকবো না। নবীর একজন সাহাবী, যার নাম হলো হযরত উসমান যুন্নুরাইন। উসমান যুন্নুরাইন সব জায়গায় গেলে হাসতেন, একটা জায়গায় গেলে চোখের পানি ফালায়া ফালায়া কাঁদতেন। ওই জায়গার নাম হলো কবর। আমার মরণের কতদিন বাকি আমি জানি লাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি। সবাই বলে খুশি হব, আমার মরণের আমি জানি লাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি। আমার আজরাইলা শিয়া যখন হস্তে দিবা তরি, আজরাইলা শিয়া যখন হস্তে দিবা তরি, তখন আমার মনা ভাই কোরবানু কালু কি আমি জানি লাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। আর চল্লিশ দিনের আগে ভাইরে মৌতের নিশানি, চল্লিশ দিনের আগে বাইরে মৌতের নিশানি, যেই জায়গা যার মরণ লেখা সেই জায়গা সে মরে, আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। কেউ জানি না কখন মরবো। এই জন্য যুবক গায়ে শক্তি আছে বলে শক্তি দেখানো যাবে না। বহু শক্তিশালী ছিল ফেরাউন, এখন কি আছে? নম্রতা কি আছে? শক্তি দেখাই বানা ফুলের সৌরভ, মানুষের গৌরব চিরদিন থাকে না। কিছু কিছু মানুষ আছে বংশের বাহাদুরি দেখায়, জোরে কোন ঠিক কিনা? কিছু কিছু মানুষ আছে টাকার গরম দেখায়, আছে না নাই? একটা কথা মনে রাখবা, আজকে মরলে কালকে শেষ, টাকার মালিক পৃথিবীর কেউ হবে না রে। ও বন্ধু, তুমি চলে যাওয়ার পর তুমি টাকার মালিকানা শেষ, মোটরের নামটা পরিবর্তন করা লাগবে, মিটারের নামটা পরিবর্তন করা লাগবে, এইভাবে তোমার যা আছে সব পরিবর্তন হয়ে যাবে। ব্যাংকের টাকা আর তোমার সিগনেচারে উঠবে না রে, সব স্তব্ধ হয়ে যাবে। এই জন্য আমি আপনাদের কাছে বলি, যে একটা গভীর রজনীতে আপনারা বসছেন, বাহিরে বড় শীত লাগে, কিন্তু একটা কথা মনে রাখবেন, এই শীতের মধ্যে আপনার আব্বা কবরে পড়ে আছে, এই শীতের মধ্যে আপনার নানা কবরে পড়ে রয়েছে, এই শীতের মধ্যে আমার আব্বা একলা একলা গুরুস্থানে অন্ধকারে পড়ে রয়েছে। ওই কবরে আমার ডাকতেছে, আপনারা ডাকতেছে, আরেকজনে ডাকতেছে, গভীর রজনীতে কথা বলছে রে বাজি। এই জন্য বাবা রাতের বেলা গুরুস্থানে যেতে ডর লাগে। আন্ধারপুরের মানুষ আমি, আর আন্ধার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, আমি এক আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, আমি এক আমি এক পাপিষ্ঠ বান্দা। ঠিক কিনা? আল্লাহ রাই তৈলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলি বইলা যায়। আল্লাহ রাই কইলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলি বইলা যায়। দিনে রাইতে তোমার বান্দা, কলবে যেন পাই, দিনে রাইতে তোমার বান্দা কলবে যেন পায়, আল্লাহ রাইতইলে ডরাই, রাইতে পোহাইলে ডর বয়স কনি ভুইলা যায়। আল্লাহ আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে তিতাস বাসি বাধ্য। কথা বল, পোলাপান্ডির মুখে আজকে আওয়াজ কম। আমি যে কথাটা বলছি ফালা দিতে পারবেন কি? টেহা পয়সা প্রোটেকশন দিব আপনারে যে আজরাইল আজকে না আমার একটা রাস্তা করা বাকি আছে, পরে আয়ো। মেম্বার আমার স্বপ্ন দিচ্ছে, মেম্বারটা হয়ে এলো, এমপি এর স্বপ্ন দিচ্ছে, এমপিটা হয়ে এলো। আল্লাহ আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে এই তাহিরি বাধ্য। সব ক্ষমতার প্রতি বাধ্য হর হামেশা গায়, সব ক্ষমতার প্রতি বাধ্য হর হামেশা গায়, আল্লাহ রাইতইলে ডরাই, রাইত বহাইলে ডর বইল কনি বইলা যায়, আল্লাহ রাইতইলে ডরাই, রাইত বহাইলে ডর বইল কনি বইলা যায়। ঠিক না বেঠিক রে বাবা? রাতের বেলা ঘর থেকে বাইরে যে ডর ডর লাগে, দিনের বেলা বাইরে বেড়াগিরি দেখায়। কথা কোন ঠিক না বেঠিক? কিন্তু তোমার মতো বহুত বেড়া বুকে ব্যথা হইছে, অ্যাম্বুলেন্সে উঠছে, গরিবের পার হইতে পারে নাই, আজরাইল হাজির হয়ে গেছে। এমন ইতিহাস আসে না নাই? ও আব্বুরে মরণ ওই কবর যাওয়ার আগে এখন সময় আছে, মা বাবার খেদমত দরকার আছে না নাই? সাথে সাথে এমন একটা কাগজ দিছে, বাবারে মার কথা কইতাম, ও বন্ধু রে, বন্ধু রে, ও বাবা, আমরা মা বাবার খেদমত চাই কি চাই না? মায়ের কান্দন যাবত জীবন। তিতাস তো এরা আমার এগুলো পছন্দ করে বেশি। আমি রাস্তা দিয়ে গেলে চাইলে টুনটুনাটুন চলে, হ্যাঁ ডাইনে বামে দিয়ে চলতেছে। একবার আমি মনে মনে করি যায় আর কোনো দিন এবার আমিও দিব পুরো ইচ্ছা টান। কি রাজি আসিনি সবাই ইনশাল্লাহ? প্রেম হাসাই প্রেম কাদাই রে তাল তো আল্লাহু আকবার কর না কেন? বাজার প্রেমের মধ্যে হাসিও আছে, কান্না আছে না নাই? সুখ আছে, দুঃখ আছে না নাই? কিন্তু আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, এমন তথ্য পাওয়া যায় ছেলে মেয়ে প্রেম করতে গিয়ে আম গাছের উপরে উঠে একজন গলার মধ্যে রশি লাগায়, আর উপরে সেই রশিটা পেঁচ দেয়, আবার ছেলেটা পাশে আরেকটা রশি লাগায়, দুইজন গলার মধ্যে রশি লাগাইয়া একজন আরেকজনকে বলে I love you, আবার ওইজন আরেকজনকে বলে I want you, kill for love, with all my love, I want you, আমি তোমাকে চাই, লাইক you. এইভাবে বলে বলে বলতেছে, আমার মা তো তোমাকে বিয়ে দিতে রাজি না, আমার মা তোমার কাছে বিয়ে রাজি না, এখন কি করব? আমি তো তোমাকে ভালোবাসি, ইতিহাস সাক্ষী করে দিব, আসো দুইজন আমরা আত্মহত্যা করি। তখন দুইজন ডাল থেকে নিচে বের রাখো, আব্বা বাঁচাও বাঁচাও আব্বা বাঁচাও। এই পোলাপান, আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, তুমি মনে করো না যে একটা মেয়ের জন্য তুমি জীবন দিয়ে ফেলেছো, তাই বলে মেয়েটা তোমাকে খুব মিস করবে, হতেই পারে না। এক মাস পরে মেয়েটার বিয়ে হয়ে সংসার করবে, কথা বলেন ঠিক কিনা? আজকে আবার যুবক পোলাপান রাত্র বারোটার পরে ওয়াদা করতে হবে, কেউ আসবে কেউ যাবে, আজকে থেকে প্রেম টেম হবে না, যেই মেয়েকে পছন্দ হবে তাকে বিয়ে করতে হবে, কথা বলেন ঠিক কিনা? প্রয়োজনে যদি বিয়া যদি না করো, বাপ মা রাজি না হয়, তাহলে কি করতে হবে? আল্লাহর উপরে ছেড়ে দিবা। যদি মেয়েটার আরেক জায়গায় বিয়ে হয়ে যায়, তুমি বলবা যে মেয়েটা আমার ভাগ্যে নাই, কিন্তু আত্মহত্যা করা যাবে না, যাবে না, যাবে না, যাবে না। হাত তুলে বলো, ঠিক কিনা বলো? আত্মহত্যা করা যাবে? আত্মহত্যা করা যাবে? মেয়ে ছেলে ভাগ্যে যাওয়া যাবে? কোর্ট ম্যারেজ করা যাবে? বাপ মারে কষ্ট দিয়ে বিয়ার সিদ্ধান্ত নেওয়া যাবে? কথা প্রত্যেকটার মোবাইল চেক দিলে দেখবে হাই লিখে রাখছে, আর হোয়াটসঅ্যাপ তো জাম লেগে রয়েছে। হ্যাঁ, কথা কন, কথা কন, ঠিক নেই? আরে ঠিক কিনা বলেন? হারামের মধ্যে আরাম, এই হারামের মধ্যে আরাম। অবৈধ রিলেশন চলবে, অবৈধ সম্পর্ক চলবে। বর্তমান বাংলাদেশে যেই মোবাইলের মাধ্যমে মেসেঞ্জার, ইউটিউব, ভাইবার, ইনস্টাগ্রাম, ইমোতে যেই প্রেম নিবেদন হচ্ছে, এটা হারাম না হারাম?
শোনেন, হারামের মধ্যে কোনো আরাম, যেমন ধরেন সুদের টেহা হয়। আর কিরে কিরে কিসে রাত্রে, আর রাত্রে সাড়ে বারোটা বাজে, তোমার চিল্লাও গেলে ধর মিয়া চিল্লেন না, আরে মানুষ ঘুম ডিস্টার্ব হবো তো। একটা মানুষ ঘর নাই, সুরে ওটা চুরি করে জন্ম দিয়েছে। আল্লাহু আকবার জোরে কর। ধরুন সুদের খাবার, ধরেন সুদের টাকা দিয়ে কবুতর, দেশি মুরগি, খাসি, ওদেরকে লোল ভরতেছে, লড়াইতাছে। নাই, সুদের টাকা দিয়ে আট প্রকারের খাবার খাওয়ার দরকার। দরকার হয় রিক্সা চালাইয়া যা রুজি করে তা দিয়া হিজল হুটকির ভর্তা পেঁয়াজ দিয়া ভাড়ার মধ্যে ফালাইয়া সুন্দর গরম ভাত দিয়া খামো, শান্তি আছে না নাই? বহুত রিক্সাওয়ালা গাম ধরে টেহা রুজি করে মারে লইয়া গাছতলায় বসে খায়। আর বহুত শিক্ষিত এলএলবি পাস, দেখবেন লেখাপড়া শিক্ষা, এরপরে দেখবেন পাঁচতলা বিল্ডিং এ যায় ঘুমা, আর মা তিতাসের মধ্যে শাড়ি কাপড়টা ফেস দিয়া ঘরের কোনার মধ্যে ঘুরে ঘুরে কাশতাছে। খোদার গজব পড়বো রে, খোদার গজব পড়বো। কথা কন ঠিক না বেঠে? এমন লোক আছে না নাই বলেন? তাহলে আমরা যারা ওয়াজ শুনতে আসছি আজকে থেকে ওয়াদা, এই ওয়াদা, অনেকের হাত এক রে ওয়াদা, হারাম খাবো, হারাম খাবো, হাত নামান। সুদ করে ওয়াজ করলে সুদ করে জলে, আর সুদের ওয়াজ করলে আমি যে একটা বেড়া আজ থেকে সতেরো বছর আগে কুকু বানিয়েছি, সুদ করে আমার জন্মের দুশ্মন। এক হুজুর এই দিন আমার এক হুজুর, আপনি গেলাম সুদের ওয়াজ বর্তমানে কইরেন না। আমি গেছি তুই জন ছয়শো বছর বাঁচবে, তুই করিস না। আর আমি তাহিরি সুদের ওয়াজ কইরা যদি কালকা মইরা যায় আমার কোনো আপত্তি? আর আপত্তি? সুদকে মোল্লার কথা হারাম না আল্লাহর কথায়? আল্লাহর কথা মানবেন না মোল্লার কথা মানবেন? যেই ব্যক্তি সুদ খায় তার ভিতরে শান্তি, যেই ব্যক্তি সুদ খায় তার ঘরে শান্তি, যে ব্যক্তি সুদ খায় তার জানে শান্তি, যে ব্যক্তি সুদ খায় তার সমাজে শান্তি। তাহলে আমার দেশের মধ্যে সুদ করে নিয়ে মসজিদের সভাপতি বানান কেন? আজকে থেকে এক কথা ফাইনাল, আমার যুব সমাজ সিদ্ধান্ত নিবে, কোন সুদ মসজিদের সদস্য বানানো যাবে না। মারহাবা জোরে কও। আমার কথায় রাগ করে লাভ নাই। আমি আবারও বলি, হারামের মধ্যে কোনো আরাম কি হবে বেঁচে থেকে? মুট এমনি মুট করেন, নামান, আমি তুললে তুলবেন, আর মনে হলে খেয়াল করবেন সুদ করে সাফানার মধ্যে। যারা বাজার বহুত লোক আগে খাই নিছে, জড়িত আর কি, জড়িত সুদের লগে কি জড়িত। এখন আজকে কি হবে? আজকে ফায়সালা হলো, অতীতে যা খাইছি খাইছি, ভবিষ্যতে আর খাবো মা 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 তোবা তোবা মুট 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 ওকে। কে হবে বেঁচে থেকে, কে হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারে সুদ মুক্ত সমাজটাকে। কার সাফাত খেয়াল করছেন আপনারা? কি হবে আকাশ চুয়া বিলাস বহন বাড়ি গাড়ি, না খেয়ে কত মানুষ পর পারে দিচ্ছে বাড়ি। আজরাইল আসবে যবে মাটিতে পড়ে রবে, কোনো কাজে লাগবে না তোর বিল্ডিংটাকে, ঠিক কিনা? মুট মারহাবা গন, পুরা সেনাবাহিনী ক্যাম্প তোলেন মুট। যদি আমাদের দেশের লোকে কেউ লাগে, আমি এক লক্ষ একশো লাঠি দিয়ে লাভাইতে বাইরে বাপ ডাহা বুঝাইতে রে। বাংলাদেশের প্রতি লাল চক্ষু কোনো বাবু যদি তাকায়, ওই দাদাগিরি বাবুগিরি আমরা বরদাস্ত করবো না। কথা কন ঠিক না? এই দেশকে রক্ষা করতে হবে, ঠিক না বে ঠিক? তাহলে আওয়াজ করে কোন, আমরা কি অবৈধ সম্পর্ক করব? প্রেম? ওকে। তাহলে সামনে যে আসতেছে চোদ্দই ফেব্রুয়ারি, আবার কি পুরান প্রেম জেগে উঠবে নাকি? যে প্রেম মানুষের নৈতিক প্রদর্শন হয় সে প্রেম হারাম, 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 ঠিক কিনা বলুন? যদি পছন্দ হয় মাকে বলো, বাবাকে বলো। বাবা যদি বলে যে বিয়ে করব, করো। না যদি করা ঠিক হবে না, তোমার বয়স হয় নাই, আরো পরে রোজ রোজগার করো, লেখাপড়া শেষ করো, ওই মায়ের কথাটাই মানতে হবে, ঠিক না বেঠে? এটা মনে থাকবে। এক ছেলে সাহাবীর কাছে এসে বলতেছেন, সাহাবী গো, আমি একটা মেয়ের প্রস্তাব করেছিলাম। কি করেছিলাম? মেয়েটা আমার প্রস্তাব রাখে নাই। কেন? কয় আমি নাকি বিশ্রী।
পরক্ষণে আর একটা ছেলে মেয়েটাকে প্রস্তাব করেছে, মেয়েটা শুধু প্রস্তাবে রাজি হয় নাই, বরং বিয়ের পিঁড়িতে বসে গেছে। তা আমি যেহেতু তার চাইতে কোনো অংশে কম ছিলাম না, তাই আমাকে প্রস্তাব ফিরিয়ে দেওয়ার কারণে আমার মনটাও ভীষণ খারাপ হয়েছে। এই জন্য আমি সিদ্ধান্ত নিয়ে মেয়েটাকে খুন করে ফেলেছি। কি করে ফেলেছি? এখন সাহাবীকে ডাক দিয়ে কয়, হে নবীর সাহাবী, আপনি আমাকে বলুন আমি যে অন্যায়টা করেছি আমার গুনাহ মাফ হবে কিনা? সাহাবী ডাক দিয়া বলে, তোমার কি আম্মা আছে? কয়, না, আমার আম্মা তো নাই।